সম্মানিত দর্শক মণ্ডলী, বিডি জনমতের নিয়মিত আয়োজন সমসাময়িক জনমতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে যে এনসিপিকে নিয়ে আমরা কথা বলতে চাই। আপনারা জানেন, 5ই আগস্টের পরে সবচেয়ে আলোচিত যে রাজনৈতিক দলটি, তরুণ প্রজন্ম যে রাজনৈতিক দলটিকে নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষায় বুক বেঁধেছিল, সেই রাজনৈতিক দলটিকে নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, গতকালকে দৈনিক আমার দেশে বিস্তারিতভাবে এসেছে যে এনসিপি কি ভেঙে যাচ্ছে, এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কী, এনসিপির যে তার নেতৃত্বের মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব, এই বিষয়গুলো পত্রিকান্তরে এসেছে। এগুলি নিয়ে আজকে সারা দেশে আলোচিত হচ্ছে। বিভিন্ন সূত্রে জানা গেছে যে এনসিপি যে রাজনৈতিক যে সম্ভাবনাটি ছিল সেটি এনসিপির নেতৃত্বের অদূরদর্শী যে কার্যক্রমের ফলেই তারা সেটাকে নষ্ট করে ফেলেছে। কেউ কেউ বলতেছেন যে এনসিপি যে আরেকটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের সাথে তারা একীভূত হয়ে অথবা একই ধরনের রাজনৈতিক কর্মসূচির মধ্যে অ্যালায়েন্স হতে গিয়ে একটি যে নিজস্ব একটি স্বকীয়তা যেটা ছিল এনসিপির, সেটা তারা নষ্ট করে ফেলছে। যদি স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামীর সাথে তাদের যে রাজনৈতিক সখ্যতা, এই সখ্যতার কারণেই কিন্তু তারা কিন্তু মানুষের মধ্যে প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং তাদের রাজনৈতিক যে অনেক দূর যাওয়ার যে সম্ভাবনা সেটাকে কিন্তু স্তিমিত করে ফেলেছেন। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখেছি যে এর যে আধ্যাত্মিকতার যে বিষয়টি আছে, রাজনীতির পিছন থেকে যিনি পরামর্শ দেন, যিনি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, উনি বলেছেন যে বাংলাদেশে মধ্যপন্থী আর কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নেই। অথচ উনি বুঝাইতে চেয়েছেন যে জামাতে ইসলাম যেভাবে এনসিপিকে গিলে ধরছিলেন, যেভাবে তারা পকেটে নিয়ে যাচ্ছিলেন, এতে করে এনসিপির যে স্বকীয়তা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল। তো এখন যে একটা অবস্থা আপনারা জানেন, জামাত ইসলামী চরমোনাইর যে রাজনৈতিক দলটি শাসনতন্ত্র আন্দোলন সহ তারা যে রাজনৈতিক যে কর্মসূচি দিয়েছে, সেখানে এনসিপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য কয়েকটি মধ্যপন্থী রাজনৈতিক দলের সেখানে একীভূত হওয়ার কথা ছিল, যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা যায়নি। এটি একটি রাজনৈতিক একটি চমক হিসাবে দেখা হচ্ছে, কেননা জামাত ইসলামের ব্যাপারে বিভিন্নমুখী আলোচনা আছে, সমালোচনা আছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন গুপ্ত রাজনীতির ব্যাপারে তাদের ইতিমধ্যে তারা অনেকটা সমালোচিত। সেক্ষেত্রে এনসিপি একটি স্বতন্ত্র অবস্থান বজায় রাখার জন্য হয়তোবা তারা এখন কোনো জোটে যাচ্ছে না। পত্রিকায় এসে যে এখানে গণ অধিকার পরিষদ, নুরুল হক নূর এবং এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার যে নামক যে সংগঠনটি আছে, সব মিলে তারা একটা নিজস্ব জোট করতে চায়। এই জোট করার ক্ষেত্রে যেটা দেখাতে চেয়েছে যে নুরুল হক নূর এনসিপির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, একসময় তিনি তাদের অভিভাবকের মতো ছিলেন। আপনারা জানেন 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে নুরুল হক নূর কিন্তু ঠিক এনসিপির মতো করে ভূমিকা রেখেছেন এবং তিনি কিন্তু ডাকসুর ভিপি হয়েছেন, এখন একটা দলের সে চেয়ারম্যান। তো এখানে তার বিষয়টি কিন্তু এসেছে যে তার একটি প্রভাব আছে, অথবা মাহফুজ আলম চাচ্ছেন যে একটা বিএনপি জামাতের যে এই দ্বৈরথ, এর মাঝখানে একটি রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য এবি পার্টি, গণসংহতি আন্দোলন, তারপরে আপনার গণ অধিকার পরিষদ সহ এই দেখা যাক তারা এটা করতে পারে কিনা। এটা যদি করতে পারে, মধ্যপন্থী রাজনীতির জন্য একটি ইতিবাচক ফল হবে। কিন্তু আমাদের যে আশঙ্কা, সে আশঙ্কা হচ্ছে যে এইটা জোট গঠন করার ক্ষেত্রে গিয়ে এনসিপি কি শেষ পর্যন্ত খুব কম সময়ের মধ্যেই তারা বিলীন হয়ে যায় কিনা, না একটি রাজনৈতিক নতুন চমক আসে, এই জিনিসটি কিন্তু আমাদের দেখতে হবে। আমরা চাই সমস্ত বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হোক, বহু মত বহু পথ ভিন্ন মতপথের ভিন্নতা থাকার পরও রাষ্ট্রীয় অখণ্ডতা গণতন্ত্রের জন্য তারা একটা জায়গায় আসুক এবং আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্নমুখী ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন রকমের 1/11 যে সময় কুশলীবরা সক্রিয় উঠতেছে। বাংলাদেশ আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আপনার মাজার পোড়ানো হচ্ছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে। বাংলাদেশকে নিয়ে কিন্তু একটা বিভিন্ন ধরনের একটা ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। এখানে রাজনৈতিক দলগুলো তার সক্রিয়তা বজায় রাখবে এবং তারা দেশের কল্যাণে, বিশেষ করে 5ই আগস্টের পরে যে রাজনৈতিক যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে তারা ধরে রাখার জন্য সক্রিয়ভাবে ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।